আজকে আমি আপনাদেরকে জানাবো ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি পড়ে সুতার মধ্যে ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ দামি আমলটি, এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? একটা সুতা রাখবেন আপনার কাছে, যে কোনো সুতা আপনি রাখবেন, যে কোনো কালার সুতা রাখলেই হবে, কোনো সমস্যা নেই, আপনার কাছে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি উত্তম রূপে অজু করে পবিত্র একটি স্থানে বসবেন। আর এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি করবেন। তারপরে যখন এই আমলটি করা শুরু করবেন, আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি পাঠ করতে পারলে ভালো। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার পাঠ করার শেষে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি যখন সেই আয়াতটি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করার পূর্বে আপনার কাছে একটি কোরআন শরীফ রাখবেন, তাহলে ভালো। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি সেই আয়াতটি কোন সূরার মধ্যে আছে আমরা সকলেই জানি, সেটি হলো সূরাতুর রহমান। সূরাতুর রহমানের মধ্যে এই আয়াতটি রয়েছে। তো আপনার সামনে যদি কোরআন শরীফ থাকে তাহলে আপনি দেখে দেখে এই আয়াতগুলো পড়বেন এবং আপনি সেই সুতার মধ্যে আপনি গিট দেবেন। তাহলে চলুন সেই দোয়াটি পাঠ করে কেমন করে আপনি সুতায় গিট দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আপনি শুরুতেই সূরা আর রহমান শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام والحب ذو العصف والريحان فبأي آلاء রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। যখন এই আয়াতটি আপনি পাঠ করবেন, তারপর আপনার কাছে যে সুতাটা আছে এর মধ্যে এভাবে আপনি গিরে দিবেন একটা, এভাবে গিরে দিয়ে এভাবে একটা ফু দেবেন। তারপরে পরে যে আয়াতটি রয়েছে সেই আয়াতটি এভাবে পাঠ করবেন। তারপরে যখন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান আসবে, তখন আপনি এভাবে সুতাটা আবার গিরে দিবেন, তারপর আবার একটি ফু, তারপরে আপনি এর পরের লাইন পড়বেন। এরপরে যখন আবারও আসবে ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটি পাঠ করে আবারও সুতার মধ্যে আবারও আপনি এভাবে ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পুরো সূরা আর রহমান শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবেন। এর মধ্যে যতবার ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান রয়েছে, তত জায়গায় এভাবে সুতার মধ্যে গিরা দিয়ে আপনি সুতায় আপনি ফু দিবেন। তো এভাবে সূরা আর রহমান পাঠ করা যখন হয়ে যাবে, তারপরে আপনি সর্বশেষ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, সুতার মধ্যে আপনাকে ফু দেওয়া দরকার নেই। তো এভাবে করে আপনার আমলটি করা হয়ে গেল। এই সুতা দিয়ে আপনি কি করবেন বা কোন কাজে আপনি ব্যবহার করবেন, আমি শুরুতেই বলে দিব এই সুতা কেমন করে ব্যবহার করবেন। এই সুতা গলার মধ্যে এরকম আপনি বেঁধে রাখবেন। কেন আপনি বেঁধে রাখবেন, কোন কাজের জন্য বেঁধে রাখবেন? যদি আপনার বা আপনার পরিবারের বা আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারো যদি জল বসন্ত রোগ হয়, বসন্ত রোগ হয়, পক্স হয়, তাহলে এভাবে আমলটি করে সেই সুতার মধ্যে এভাবে ফু দিয়ে সেই সুতাটি গলার মধ্যে আপনি বেঁধে রাখবেন। তাহলে তার শরীরের মধ্যে যত বিসি রয়েছে সব কিছু একেবারে শুকিয়ে যাবে এবং নতুন করে আর কোনো ধরনের এভাবে বিসি উঠবে না, জল বসন্তের বিসি উঠবে না, বসন্তের বিসি উঠবে না বা পক্সের বিসিগুলো উঠবে না, সবগুলো একেবারে তলিয়ে যাবে। আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন করবেন আপনি পূর্ণ বিশ্বাসের সাথে এবং আস্থা রেখে এই আমলটি আপনি শুরু করবেন, তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন।